আর ওরা পিআর বোঝেন না। পিআর বোঝেন না কেন? পিআর পদ্ধতি দিলে মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, ভোট ডাকাতি করতে পারবেন না, একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে। আজকের এই পিআর নিয়ে জামাত ইসলামী সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিভিন্ন ইসলামী দল, এনসিপি সহ সবাই কিন্তু আমরা পিআরের পক্ষে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই ঐক্যমত্য কমিশন একটিবারের জন্য এই পিআর পদ্ধতির আলোচনায় এজেন্ডা আনে নাই। সংসদ নির্বাচনটাই যদি ঠিক মতো না হয়, কিসের জুলাইয়ের ঘোষণা, কিসের জুলাই সনদ, কি কর্ম ধুয়ে দিয়ে পানি খাবো? এই সরকারের ষড়যন্ত্র, এই সরকারের চূড়ান্ত যে পরিকল্পনা, তার থেকে আমাদের সজাগ থাকতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, একানব্বইটা দেশে পিআর পদ্ধতির নির্বাচন আছে। নির্বাচন সংস্কারের যিনি প্রধান ডক্টর বদিউল আলম, উনি একটা জরিপ করেছেন, বাহাত্তর শতাংশ মানুষ পিআরের পক্ষে সমর্থন দিয়েছে। আর ওরা পিআর বোঝেন না। পিআর বোঝেন না কেন? পিআর পদ্ধতি দিলে মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, ভোট ডাকাতি করতে পারবেন না, মাসেলম্যান দিয়ে বাক্স ছিনতাই করতে পারবেন না আপনারা। এই কথাটা কিন্তু আসে না, এটা কোখান কোথাও আসে না। আমরা পরিষ্কার বলতে চাই, আজকের আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকলে এই সম্মেলন যা বলবে এদেশে তাই হবে, এর ব্যতিক্রম কিছু হবে না। বাহাত্তর পার্সেন্ট মানুষ পিআরের পক্ষে আছে। অধিকাংশ দেশ উন্নত দেশ, তুরস্ক, ইন্দোনেশিয়া, ব্রাজিল, তারপরে হলো কি সাউথ আফ্রিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে থেকে শুরু করে একানব্বইটা দেশে পিআর পদ্ধতি আছে। আর আমাদের দেশের দীর্ঘদিন ভারতের শিখানো বুলিতে বুলি দেয়, উনি বলেন পিআর খায় না মাথায় দেয়। দুঃখ আফসোস আপনাদের, আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে, মাথা তো আরো নষ্ট হবে। ওনাদের একজন বড় নেতা বলেছেন, আমরা তো শরীয়তে বিশ্বাস করি না। শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে? আপনি এতদিন গোপন রেখেছেন, আপনি ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী। জিয়া রহমান সাহেব আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এনেছিলেন, আওয়ামী লীগ বাতিল করেছিল, আমরা তার পক্ষে আন্দোলন করেছি, আপনার এই জন্য একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই। আপনার ইসলামকে ক্ষমতার স্বার্থে ব্যবহার করেছেন। কাজী বীর ভাইয়ের আমার, এখন আমাদের করণীয়, এই করণীয় নির্ধারণ করতে হবে। গ্রামে গঞ্জে এই ক্ষুধার্ত শকুনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে।
তাই না, বাংলাদেশে এখন একটা চেতনার বাণিজ্য শুরু হয়েছে। একাত্তরের চেতনা, নব্বই চেতনা, এখন আবার চব্বিশের চেতনা। এই চেতনা দাঁড়িয়ে যাতে চেতনা বিক্রি করে নিজের আখের গুছাতে না পারে, এই চেতনার বাণিজ্য চিরতরে বন্ধ করে দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা, এক লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা, আট হাজার কোটি টাকা তারা আপনার এইভাবে বেতনে বাবদ তারা নিয়েছে। এই এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী, উনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। আবার নব্বই চেতনা দিয়া কতগুলা গণতান্ত্রিক দল হয়েছে যারা গণতন্ত্রের কবর রচনা করেছে। আবার এখন চব্বিশের চেতনা দিয়া কতগুলা দল হয়েছে, কতগুলা দল এই আপনার ফেসিবাদের সাথে তলে তলে সম্পর্ক রাখছে। এ ব্যাপারে আমাদের হুঁশিয়ার হতে হবে। কোনো চেতনার বাণিজ্য আমরা করতে দেবো না। আর সন্ত্রাসীদের আনাগোনা, ক্ষুধার্ত শকুনের আনাগোনা সবলে দেশের বাংলায় চলতে পারবে না। এবং আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে। যদি আপনারা না দেন, আপনারা গণভোট দেন। গণভোটের মাধ্যমে জনগণ যদি না চায়, আমরা আর পিআর দাবি করব না। গণভোট দেবেন না আর পিআর পদ্ধতির নির্বাচনও করবেন না, তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন। দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন। আজকের এমন একটি সময় এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে যখন জাতির ভাগ্যাকাশে সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, খুনি নামক ক্ষুধার্ত শকুনের আনাগোনা শোনা যাচ্ছে। সারা দেশে ক্ষুধার্ত শকুনের থাবা বিস্তার করছে। আজকের এমনি একটি মুহূর্তে দেশ ও জাতির ভাগ্য আগামীতে কি হবে তা নির্ধারণের জন্যে একটি মৌলিক প্রস্তাবনা নিয়ে আজকের এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, জুলাই ঘোষণা, জুলাই সনদ, এই দুইটার মধ্যে অনেক ফাঁক রয়েছে। এই জুলাই ঘোষণাপত্র এইটা কোনো রাজনৈতিক দলের হাতে দেয় নাই। ওনারা কে লিখে দিল? উনি রাজনৈতিক দলের নেতৃত্বে ডাকলেন, ওখানে পাঠ করে শুনাইলেন। অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে। জুলাই সনদের মধ্যে এই যারা সনদ যারা যারা রয়েছেন ঐক্যমত কমিশনের, আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরপেক্ষ নন, আপনারা একটা দলের দিকে তাকিয়ে আপনারা কথা বলেন। আপনারা জানেন তেপ্পান্ন বছর যে ধারায় দেশের সংসদ নির্বাচন হয়েছে, এটা একটা ধোকার নির্বাচন হয়েছে, ভোট ডাকাতির নির্বাচন হয়েছে, সংসদ অকার্য করার নির্বাচন হয়েছে। আমরা সেখানে সারা দেশের জনমত যাচাই করে সারা বিশ্বের থেকে জরিপ এনে আমরা দেখেছি এই তেপ্পান্ন বছর যে ধারায় ভোট ডাকাতির দ্বারা দিনের ভোট রাতে করার ধারা এইটাকে বন্ধ করতে পারে। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন বক্তব্য রাখবেন।